আপনার কাছে যদি মাত্র 10 টাকা থাকে তাতেই চলবে, বেশি টাকা একদম লাগবে না। এই 10 টাকা দিয়ে প্রাকৃতিক উপায়ে ফেস ওয়াশটা কিনে আনতে পারবেন, যে ফেস ওয়াশটা আপনি কিন্তু ব্যবহার করে থাকেন খাবারে। যে খাবারগুলো আপনি খান সেই খাবারগুলোতে নিউট্রিয়েন্ট থাকে, সেই খাবারগুলো যদি মুখে মাখা হয় বা পুরো বডিটা ক্লিন করা হয় তাতে কোনো সমস্যা আছে? কোনো সমস্যা আছে বলে মনে হয় না। আমরা প্রাকৃতিক উপায়ে যে জিনিসগুলো পেয়ে থাকি, ন্যাচারাল জিনিস যেটা মাতৃভূমি থেকে পেয়ে থাকি, সেটা সবসময় ভালো হয়, কেমিক্যাল ফ্রি হয়। তো আপনার কাছে যদি মাত্র 10 টাকা থাকে বডিটাকে ক্লিন করতে পারবেন, শুধুমাত্র সম্ভব প্রাকৃতিক উপায়ে। কেন করবেন? আপনার স্কিনটাকে পুরোপুরিভাবে কেমিক্যাল থেকে মুক্ত রাখার জন্য এই ধরনের ফেস ওয়াশটা ব্যবহার করবেন। তার থেকে বড় কথা সেকেন্ডে হচ্ছে, আপনি যদি খরচ সাপেক্ষ করতে চান, নিজেকে সুন্দর করে তুলতে চান, খরচটাকে বাঁচাতে চান, তাহলে এই ধরনের প্রাকৃতিক ফেস ওয়াশ ব্যবহার করবেন। তারপরে গুণাগুণগুলো জানলে আর কোনোদিনও 100 টাকা থেকে যে 1000 টাকা পর্যন্ত যে face wash, body wash, private part clean করার জন্য যে কেমিক্যালযুক্ত সব বডি ওয়াশ পাওয়া যায় সেগুলো ব্যবহারের একদম দরকার নেই। আপনার স্কিন যদি পরিষ্কার রাখতে চান, উজ্জ্বল রাখতে চান, প্রাকৃতিক উপায়ে ফেস ওয়াশটা ব্যবহার করুন। ত্বকের মধ্যে মৃতকোষ থাকে, এই মৃতকোষগুলোকে দূর করতে হলে প্রাকৃতিক উপায়ে ফেস ওয়াশ ব্যবহার করুন। ত্বকের বিভিন্ন রকম সমস্যা হয়, যেমন ব্রণ হয়, ফুসকুড়ি হয়, নানা রকম সমস্যা। এই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে হলে প্রাকৃতিক উপায়ে ফেস ওয়াশ ব্যবহার করুন। ত্বক যদি নরম করতে চান, মসৃণ রাখতে চান, প্রাকৃতিক উপায়ে ফেস ওয়াশ ব্যবহার করুন। আমাদের ত্বকে নর্মালি একটা তেল প্রোডাকশান হয়, এই তেলগুলো আমরা বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করার পর থেকে তেলগুলো প্রোডাকশানই বন্ধ হয়ে যায়। তেলটা উৎপন্ন হয় সেগুলো আপনার স্কিনে থাকবে, আর সেই তেলটাই আপনাকে সুন্দর দেখাবে, রুক্ষ থেকে শুষ্ক থেকে বাঁচাবে। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে হলে প্রাকৃতিক জিনিস ব্যবহার করতে হবে। যদি সানট্যান দূর করতে চান তাহলে প্রাকৃতিক উপায়ে আপনাকে ফেস ওয়াশ ব্যবহার করতে হবে। এই প্রাকৃতিক ফেস ওয়াশ দিয়ে আপনার পুরো বডিটা যদি ক্লিন করতে পারেন, আপনি সুন্দর থাকবেন এবং সুস্থও থাকবেন। এখন জানবো কোন স্কিনে কী ধরনের প্রাকৃতিক ফেস ওয়াশ ব্যবহার করবেন। প্রথমেই আসবো অয়েলি স্কিনের জন্য। অয়েলি স্কিনের জন্য অয়েলটাকে মুক্ত রাখার জন্য আপনি মুলতানি মাটি ব্যবহার করবেন। আপনি ভাবছেন মুলতানি মাটি তো খাওয়া হয় না, বাট খাওয়া তো হয় না, কি হয়েছে, প্রাকৃতিক উপায়ে এটা খুব ভালো গুণাগুণ। আপনার যদি ব্রণ থাকে, ফুসকুড়ি থাকে, তাহলে এটা কন্ট্রোল করতে আপনাকে সাহায্য করবে। স্কিন যদি উজ্জ্বল করতে চান, মুলতানি মাটির ফেস ওয়াশটা ব্যবহার করুন। যদি সানট্যান দূর করতে চান, মুলতানি মাটি ব্যবহার করবেন। সমস্যাটা কোথায় জানেন তো? আমরা ব্যবহার করার সময়ই ভুল করে থাকি। আমরা সবসময় চেষ্টা করি যতটা সম্ভব মোটা প্যাক বানিয়ে নিয়ে মুখে লাগিয়ে নিই, তারপর 5 থেকে 10 মিনিট ওয়েট করি, তারপরে ক্লিন করি। এখানে সমস্যা, আমাদের স্কিনে যে অয়েলটা থাকে, নর্মাল অয়েল, যে অয়েলটা খুব স্কিনের জন্য ভালো, ত্বকের জন্য খুব ভালো, এই অয়েলটা পুরোপুরিভাবে বেরিয়ে যায়। এই কাজটা করলে একদম চলবে না।
আপনাকে করতে হবে অল্প পরিমাণে, অল্প পরিমাণে যতটা বাজার থেকে যে ফেস ওয়াশ কেনা হয় একটা অ্যামাউন্টে নেওয়া হয়, অল্প অ্যামাউন্ট, ওই অ্যামাউন্টে আপনি নেবেন। জাস্ট অল্প একটু নিয়ে আলতো করে ক্লিন করবেন, তারপরে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন। তাহলে দেখবেন আপনার স্কিনে কোনো একটা সমস্যা দেখা দেবে না। ব্যবহার করার পর যে স্কিনের কালারটা চেক করবেন পুরোপুরি অন্যরকম। আর যদি এক মাস ব্যবহার করে থাকেন তাহলে পুরোপুরি বুঝতে পারবেন আপনার কতটা চেঞ্জেস ঘটেছে। আর সপ্তাহে আপনি যদি প্যাক বানাতে চান, মুলতানি মাটির সাথে দই রাখবেন, ভালো করে পেস্ট করবেন, 5 থেকে 10 মিনিট রাখবেন, তারপরে ধুয়ে দেবেন। এই প্যাকটা খুব ভালো কার্যকরী। সপ্তাহে 1 থেকে 2 দিন করবেন। আর আপনার স্কিন যদি খুব একটা ড্রাই হয়ে যাচ্ছে, তার জন্য ময়শ্চারাইজ করার জন্য স্কিনে কোকোনাট অয়েল এবং আলমন্ড অয়েল ব্যবহার করতে পারেন। আলাদা কোনো কেমিক্যাল ব্যবহার করার একদম দরকার নেই। দ্বিতীয় নম্বরে আসে, যদি আপনার অয়েলি স্কিন নয়, আপনার যদি নর্মাল স্কিন হয় বা ড্রাই স্কিন হয়, এই ড্রাই স্কিন বা নর্মাল স্কিনের জন্য আপনি বেসন ব্যবহার করতে পারবেন। বেসনটা তৈরি হয় ছোলা থেকে। ছোলা পেস্ট করলেই বেসন তৈরি হয়ে যাবে। এই বেসন থেকে বিভিন্ন রকম খাবার তৈরি হয়। এই বেসনযুক্ত খাবার অনেক সময় হাইজেনিক হয়, অনেক সময় আনহাইজেনিক হয়। আনহাইজেনিক আমরা নিজের থেকেই বানিয়ে ফেলি। আমরা যদি বেসনের চিলা বানিয়ে খাই তাহলে কোনো শরীরে সমস্যা হবে না। আবার বেসন দিয়ে যদি আমি বিভিন্ন রকম চপ বানাই, ট্রান্সফ্যাট তৈরি করে দিই, তাতেই সমস্যা। তাহলে আমরা ন্যাচারাল জিনিসকে যদি বিভিন্ন রকম ট্রান্সফার করে দিই তাহলে আমাদের শরীরের জন্য খারাপ হতে পারে। সেরকমভাবেই একটা জিনিস যে কেউ ব্যবহার করতে পারে, প্রত্যেকটা স্কিনের জন্য উপযোগী। কেউ যদি মনে করে নর্মাল স্কিনে ব্যবহার করবেন, কেউ যদি মনে করে ড্রাই স্কিনে, কেউ যদি মনে করে অয়েলি স্কিনে, প্রত্যেক স্কিনের জন্য বেসন খুবই গুরুত্বপূর্ণ। একদম ন্যাচারাল ফেস ওয়াশ। সেমভাবে বেসনকে কোনো সময়ের জন্য মুখে বেশিক্ষণ লাগিয়ে রাখবেন না, অল্প পরিমাণ নেবেন, সঙ্গে সঙ্গে ধুয়ে দেবেন। দেখবেন মুখের মধ্যে একটা আলাদা চেঞ্জেস ঘটে যাবে এবং আপনার ত্বকটাও আস্তে আস্তে করে সুন্দর হতে থাকবে। যদি বেশ ড্রাই হয়ে যায়, মুখ ধোয়ার পরে আপনি নারকেল তেল না হলে আমন্ডসের তেলটা লাগিয়ে নিতে পারেন। কোনোভাবেই আপনার স্কিনে বিভিন্ন রকম সমস্যা আসবে না। যদি আপনার স্কিনকে হোয়াইট করতে চান, সুন্দর রাখতে চান, আপনি ফর্সা হওয়ার জন্য বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার করে থাকেন, অনেক প্রোডাক্ট ব্যবহার করে থাকেন, আর প্রোডাক্টগুলো ব্যবহার করতে হবে না। তার জন্য আপনাকে কি করতে হবে, মসুর ডাল। বাড়িতে যদি মসুর ডাল থাকে আপনি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখে দেবেন, একটা কৌটোতে রেখে দেবেন। আর আমরা ইন্ডিয়ান, আমরা অনেক কিছুতে জোগাড়ু, খালি বটল পেলেই তাতেই কিছু রেখে দিতে পারি। সেমভাবে মসুর ডালটাকে ভালো করে গুঁড়ো করে একটা খালি পাত্রে রেখে দেবেন। প্রত্যেক দিন সকালবেলা বা বিকেলবেলায় ক্লিন করে নেবেন।
হালকা একটু নিয়ে জাস্ট রাবিং করবেন, তারপরে ক্লিন করে দেবেন, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে দেবেন। মসুর ডাল মাখলে আপনার স্কিন ড্রাইও করতে দেবে না, শুষ্ক ভাবও থাকবে না, স্কিনটা উজ্জ্বল হবে, নরম থাকবে, তুলতুলে থাকবে, ন্যাচারাল ময়শ্চারাইজড আপনার স্কিনে থাকবে। এটা খুব বেশি ড্রাই হয় তাহলে আলমন্ডস অয়েলটা ব্যবহার করতে পারেন। আপনি যদি স্কিনটাকে উজ্জ্বল করতে চান, ফর্সা বেশি করে হতে চান, মসুর ডাল অবশ্যই ব্যবহার করবেন। এখন আসবো সেন্সিটিভ স্কিন। কোনো কিছু ব্যবহার করলেই আপনার স্কিনে কিছু না কিছু বেরিয়ে যাবে, দানাদার ফুসকুড়ি মতো ব্রণ বেরিয়ে যাবে, বিভিন্ন রকম সমস্যা আপনার স্কিনে আছে। আপনি কোনো কিছুই ব্যবহার করতে গেলেই সমস্যা। তো এরকম স্কিনের জন্য সবথেকে প্রাকৃতিক উপায় যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে মুগ ডাল। মুগ ডাল, গোটা মুগ ডাল, যে বাজার থেকে গোটা মুগ নিয়ে এসে গ্রাইন্ডিং করে ফেলুন, তারপর একটা খালি পাত্রে রেখে দিন। আপনি প্রত্যেকদিন যখন সকালে মুখ ধোবেন এই প্রাকৃতিক ফেস ওয়াশটা ব্যবহার করবেন। এই ফেস ওয়াশের গুণাগুণ যদি আপনি ব্যবহার করেন তাহলেই আপনি বুঝতে পারবেন। সেন্সিটিভ স্কিন থেকে নর্মাল স্কিনে ফিরিয়ে আনতে হলে মসুর ডাল ব্যবহার করুন। মসুর ডালকেও সঙ্গে সঙ্গে ব্যবহার করবেন, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে দেবেন, তাহলে আপনার পুরোপুরিভাবে ফেসটা ক্লিন হয়ে যাবে। ডালের সাথে দই মিশিয়ে প্যাক বানাতে পারেন, 5 থেকে 10 মিনিট রেখে দেবেন, তারপরে আপনার স্কিনের যে উজ্জ্বলতাটা আপনি বুঝতে পারবেন, স্কিনের মধ্যে যে চেঞ্জেসটা আপনি বুঝতে পারবেন। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স, আপনাদের সাথে আমি শেয়ার করলাম। মুখটা ক্লিন করবেন তা নয়, পুরো বডিটা আপনি ক্লিন করতে পারেন। বিভিন্ন রকম বডি পার্টের জন্য বিভিন্ন রকম মার্কেটে বিভিন্ন রকম ওয়াশ বেরিয়ে গেছে, আর এগুলো একদম দরকার নেই। পুরোপুরিভাবে এই সব প্রাকৃতিক জিনিস দিয়ে পুরো বডিটাই ক্লিন করতে পারবেন। আপনারা ভাবছেন প্রাইভেট পার্ট নিয়ে, তো প্রাইভেট পার্টেও আপনারা ব্যবহার করতে পারবেন। যেই জিনিসে কেমিক্যাল নেই, ডিটারজেন্ট নেই, যেগুলোকে বডিকে ক্লিন করার জন্য ডিটারজেন্ট না ব্যবহার করে যদি প্রাকৃতিক জিনিস ব্যবহার করা যায়, তাহলে প্রাইভেট পার্টে কেন ব্যবহার করবেন না? অবশ্যই ব্যবহার করবেন, যেখানে আপনার কোনো সমস্যাই হবে না। আর আপনার স্কিন যদি উজ্জ্বল হয়, কে না চাইবে বলুন তো নিজেকে সুন্দর রাখতে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।